বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি মানুষের সমালোচনা না করা প্রসঙ্গে একটি চমৎকার গল্প আলোচনা করব। গল্পটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একদিন সক্রেটিসের কাছে তার এক পরিচিত লোক এসে বলল, আপনি কি জানেন আপনার বন্ধু সম্পর্কে আমি কি শুনেছি? সক্রেটিস তেমন আগ্রহী না হয়ে বললেন, এক মিনিট থামেন, আমাকে কিছু বলার আগে আপনাকে ছোট্ট একটা পরীক্ষা পার করতে হবে। এই পরীক্ষার নাম ট্রিপল ফিল্টার টেস্ট। লোকটি অবাক হয়ে প্রশ্ন করল, ট্রিপল ফিল্টার এইটা আবার কি জিনিস? সক্রেটিস বললেন, আমার বন্ধু সম্পর্কে আমাকে কিছু বলার আগে আপনি যা বলবেন তা ফিল্টার করে নেওয়া ভালো। তিন ধাপে ফিল্টার হবে বলে আমি এটাকে ট্রিপল ফিল্টার বলি। প্রথম ফিল্টার হলো সত্যবাদিতা। আপনি কি নিশ্চিত যে আপনি যা বলবেন তা সত্য? লোকটা বলল, না, আমি শুধু শুনেছি, জাস্ট এতটুকুই, পুরোপুরি সত্যি কিনা তা নিশ্চিত নেই। সক্রেটিস বললেন, ঠিক আছে, তাহলে আপনি জানেন না এটা সত্য কিনা। এবার দ্বিতীয় ফিল্টার। এই ফিল্টারের নাম হলো ভালো তো। আমার বন্ধু সম্পর্কে আপনি যা বলবেন তা কি ভালো কোনো বিষয়? লোকটি একটু আমতা আমতা করে বলল, না, ভালো নয়, খারাপ কিছু। সক্রেটিস বলল, তার মানে আপনি আমার বন্ধু সম্পর্কে এমন একটা খারাপ কথা বলতে এসেছেন যা আদৌ সত্যি কিনা সে ব্যাপারে আপনি নিশ্চিত নন। আচ্ছা, আপনি হয়তো এখনও পরীক্ষায় পাশ করতে পারেন, কারণ তিন নম্বর ফিল্টারও বাকি আছে। এটা হলো উপকারিতা। আমার বন্ধু সম্পর্কে আপনি যা বলবেন তা কি আমার বা আপনার কোনো উপকারে লাগবে? লোকটি বলল, সেরকম না, এতে আমার বা আপনার কারোই উপকৃত হওয়ার সম্ভাবনা নেই। সক্রেটিস তখন শান্তভাবে বলল, বেশ, আপনি যা বলতে চান তা সত্য না, ভালো কিছুও না, আবার আমার বা আপনার কোন উপকারেও আসবে না, তাহলে কেনই বা আমরা এসব অহেতু কাজে সময় নষ্ট করব? চলুন সময়টাকে একটা ভালো কাজে ব্যয় করি। লোকটা তাই আর কিছু না বলে চলে গেল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Allah হাফেজ।